আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো আজকে আমি স্ক্রিন আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে অরিজিনালি থাই পাঙ্গাস মাছের পোনা, সরাসরি পুকুর থেকে আপনাদের কাছে আমি দেখাচ্ছি। তো থাই পাঙ্গাস মাছের পোনা যে সকল খামারি বাইরে আছেন বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে এখন বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে পর্যাপ্ত পরিমাণে। তো এগুলো হচ্ছে পনেরোটাই কেজি, বিশটাই কেজি, পনেরো বিশটাই কেজি। তো যে সকল খামারি বাইরে আছেন শীতের আগে কালচারে দেওয়ার জন্য পনেরো বিশটাই কেজি থাই পাঙ্গাস মাছের অরিজিনাল পোনা খুঁজতেছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে পোনা স্টকে রয়েছে, তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পোনাগুলো যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু চার থেকে পাঁচ মাসের মধ্যেই কালচার সম্পন্ন করতে পারবেন, বাজারজাত করতে পারবেন। তখন এক একটি থাই পাঙ্গাস মাছের ওজন আশা করা যায় যে দুই থেকে আড়াই কেজি পর্যন্ত ওজন থাকবে ইনশাল্লাহ। কারণ এগুলোর ব্রুট কিন্তু খুবই ভালো, উন্নত জাতের ব্রুট। এক একটি ব্রুট মাছের ওজন প্রায় সাত কেজি, সাত থেকে আট কেজি ওজনের। তো সেজন্য আমরা বলতে পারি যে আপনারা যদি আমাদের কাছ থেকে এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো পুকুরে চাষের জন্য দেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। তো যে কোনো মাছের সাথেও কিন্তু আপনার এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিতে পার দিতে পারবেন। তো বাংলাদেশের সকল জেলায় কিন্তু আমরা এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যারা ছোট পোনা ক্রয় করতে চান কালচারের জন্য অনেকে আছে যে ছোট পোনা ক্রয় করে, তা আমাদের কাছে কিন্তু থাই পাঙ্গাস মাছের ছোট পোনাও রয়েছে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে করবেন। তো মাছের সাইজটা আপনারা দেখতেই পারছেন, এক কবজা সমান সাইজ, পনেরোটাই কেজি মাছ। তো পনেরোটাই কেজি মাছ কিন্তু এখন আমরা মন হিসাবে বিক্রি করছি। তো আমরা আপনারা হয়তো জেনে থাকতে পারেন, তো আমরা এগুলো মন হিসাবে বিক্রি করি। তো যারা আগ্রহী আছেন যোগাযোগ করতে পারেন, ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। তো যে সকল খামার বাইরে আছেন, অনেক মাছ চাষি বাইরে আছেন বা আগ্রহী আছেন, শৌখিন মাছ চাষি বাইরে আছেন যে শখের বশতেও মাছ চাষ করতে চান, প্রবাসী বাইরে আছেন, তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়েও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা এই মাছটি ডেলিভারি দিচ্ছি হচ্ছে মানিকগঞ্জ, তো সেখান থেকে ভিডিওটি করা। তো মাছের কালারটা আপনারা অবশ্যই খেয়াল করতে পারছেন, একদম সাদা কালার, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের যে কালার থাকে, তো দেখতেই পারছেন। তো এই মাছগুলো যদি আপনারা সঠিকভাবে পুকুরে চাষ করতে পারেন, প্রতি শতাংশে দিতে হবে আপনার হচ্ছে একশো থেকে সর্বোচ্চ দেড়শো পিস। তো চার থেকে পাঁচ মাসের মধ্যে আশা করা যায় বাজারজাত করতে পারবেন। তো হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা এই মাছের পোনাগুলো বিক্রি করি, বাংলাদেশের সকল জেলায় এই মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সকলকে ধন্যবাদ।